বাঘিনী জিনাতকে বাঘবন্দি করা পশ্চিমবঙ্গ বন দপ্তরের একটি বিশেষ সাফল্য, যা উড়িষ্যা ঝাড়খণ্ড পারেনি তা করে দেখিয়েছে পশ্চিমবঙ্গ বন দপ্তর। এই সাফল্যকে বিশেষভাবে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জায়গা থেকে প্রশংসা কুড়িয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়ার বনকর্মীরা। এরই মধ্যে আজ শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বনমন্ত্রী বীরবাহা হাঁসদার হাত দিয়ে বিশেষ শংসাপত্র তুলে দেওয়া হয় জিনাত বাঘবন্দি অভিযানে অংশগ্রহণকারী বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ অন্যান্য বনকর্মীদের হাতে। শংসাপত্র পাওয়ায় বাদ যায়নি ওই অভিযানে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া পুলিশ আধিকারিক সহ সাধারণ প্রশাসনের আধিকারিকেরা। এই শংসাপত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বান্দোয়ান যমুনা বনাঞ্চলের কুইলাপাল বনক্ষেত্রে। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, বান্দোয়ান বিধানসভার বিধায়ক Rajib Lochan Soren, Debal Roy, head of forest force, মুখ্য বনপাল পূর্ব চক্র কুণাল ডাইভাল, মুখ্য বনপাল দক্ষিণ পশ্চিম চক্র বিদ্যুৎ সরকার, মুখ্য বনপাল পশ্চিম চক্র বিজয় শালী মাথন সহ পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলার ডিএফও, এডিএফও আধিকারিক সহ অন্যান্য বনকর্মীরা।
ম্যাডাম, আজকে কতজনকে সার্টিফিকেট প্রদান করা হলো?
আমরা দেখুন সব মিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শুভেচ্ছা বার্তাটা দিয়েছেন নব্বই জনকে টোটাল। আমরা সেদিন মানে সুন্দরবন থেকে যারা এসেছিলেন তাদের হাতে আমরা পাঠিয়ে দিয়েছি অলরেডি। এই পাশের যারা ছিলেন তাদের আজকে দেওয়া হলো বাকিদের।
এই জিনাতের যে রেস্কিউ অপারেশন, সেই অপারেশনে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সমস্ত জেলার যারা আধিকারিক আছেন বন দপ্তরে, তারা যুক্ত ছিলেন। তাদের সাফল্য কতটা আপনাকে অনুপ্রাণিত করেছে?
অবশ্যই দেখুন গর্বিত হয়েছি, কারণ আমিও বন দপ্তরের একজন কর্মচারী। সেই জায়গা থেকে আমার বন দপ্তরের যে অক্লান্ত পরিশ্রম দিনের পর দিন তারা করেন, সেই জায়গা থেকে আজকের যে সার্টিফিকেট পাওয়া এটা একটা সাফল্য বলবো যে এতদিন পর্যন্ত কেউ বন দপ্তরের দিকে এভাবে নজর দেয়নি। এবং বন দপ্তর যে চব্বিশ ঘন্টা যেভাবে কাজ করে, মানে তার সাক্ষী আমি নিজে, যেভাবে পরিশ্রম করে, সেই স্বীকৃতি অনেক আগে পাওয়ার কথা ছিল, কিন্তু কোনোভাবেই পাননি। কিন্তু এবারে আমার মনে হচ্ছে বন দপ্তর একটু হলেও স্বীকৃতি পেয়েছে এবং বন দপ্তর যাতে বন দপ্তরের কর্মীরা আরও বেশি কাজ করবে এবং আমরা সবাইকে হয়তো সার্টিফিকেট দিতে পারছি না, অক্লান্ত পরিশ্রম সবাই করেছেন, যারাই করেছেন, যাদের হাতে সার্টিফিকেট পৌঁছয়নি তাদেরকেও আমার শুভেচ্ছা অভিনন্দন জানাবো, আর যারা পেয়েছেন তাদের তো হাতে পেয়েছেন তাদেরকে তো শুভেচ্ছা আমি জানাচ্ছি।
জিনাত ফিরে যাওয়ার পর এখানে বাঘের আনাগোনা শুরু হয়েছে, একটা করিডোর তৈরি করেছে বাঘ। এখানে ঝাড়খণ্ড, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একটা করিডোরের মতো ঘুরে বেড়াচ্ছে বাঘ। এই কদিন আগেও আমরা বাঘের পায়ের ছাপ লক্ষ্য করেছি। ভবিষ্যতে কি এটা অভয়ারণ্য বা করে তোলার কোনো পরিকল্পনা বন দপ্তরের রয়েছে?
দেখুন, আমাদের আমাদের একটা ভালো লাগার জায়গা যে বন দপ্তরের ওপরে যেভাবে আঙুল তোলা হতো যে জঙ্গলের পর জঙ্গল নাকি পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা কিন্তু নয়। সেটা প্রমাণ এই যে মানে বিভিন্ন ধরনের আমার বন মানে বন দপ্তরের মেম্বার বলি আমি, তো কখনো বলি না পশু, তারা যে মেম্বার, তারা যে জঙ্গলে আসছে, এটা কিন্তু আমাদের জন্য ভালো লক্ষণ যে বন দপ্তরের কর্মীরা ভালো কাজ করছে, জঙ্গলে ভালো রক্ষণাবেক্ষণ হচ্ছে এবং জঙ্গলে অবশ্যই খাবারটাও ভালো পরিমাণে হয়েছে, যার জন্য কিন্তু আমার এই সব মেম্বাররা কিন্তু আসতে শুরু করেছে। এবং আগামী দিন আমার মনে হয় যে আরও অনেক মেম্বারকে আমরা পাবো এবং অবশ্যই সেই জায়গা থেকে আমরা যদি পরবর্তীকালে পাই অবশ্যই ঘোষণা করব।
আরেকটা শেষ প্রশ্ন আপনার কাছে, পুরুলিয়া বা বাঁকুড়ার কিছু অংশে শ্বেত পলাশ শ্বেত পলাশের দেখা গেছে, সেটা খুবই মূল্যবান বলে মনে করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বন দপ্তর রক্ষণাবেক্ষণ করেছে। আপনারা কি ভাবছেন এই যে শ্বেত পলাশকে রক্ষণাবেক্ষণের জন্য?
অবশ্যই দেখুন, পুরুলিয়ায় যেটা এখনও রক্ষণাবেক্ষণ চলছে সেটা কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের আমার কর্মীরাই করছেন এবং আমরা চাই, এবং এখন দেখবেন ইদানিংকালে জঙ্গলের প্রতি মানুষের আগ্রহটা অনেক বেশি বেড়েছে এবং যার জন্যই কিন্তু জঙ্গল ভালো জায়গায় আছে বলেই মানুষের আগ্রহটাও বেড়েছে এবং জঙ্গলের যারা আমার মেম্বাররা তাদেরও আগ্রহটা জঙ্গলের প্রতি বাড়ছে এবং বন দপ্তরের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে, আগামী দিন আরও ভালো পরিষেবা দেবে এবং মানুষকে, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্বের সাথে যে ফরেস্ট ডিপার্টমেন্টের নামটা করেন, ওনার মাথাটা আমরা আবার উঁচু দিকে নিয়ে যেতে চেষ্টা করছি।
ঠিক আছে।
দেখুন, এই প্রোগ্রামটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি পশ্চিমবঙ্গের, উনি জিনাত বলে যে টাইগারটা, যেটা উড়িষ্যা থেকে চলে এসেছিল এবং বহুদিন ধরে যেটাকে ধরা যাচ্ছিল না উড়িষ্যাতে, তারপর ঝাড়খণ্ডে, সেটা আলটিমেটলি পশ্চিমবঙ্গের জঙ্গলে এসে ধরা পড়ে। এই এই ট্র্যাক্টে যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই ট্র্যাক্টের মধ্যেই ধরা পড়ে। এবং তার জন্য যে বন কর্মচারীরা যে প্রচণ্ড পরিশ্রমটা করেছিলেন, যে স্বার্থত্যাগ দেখিয়েছিলেন, এবং সেই সাথে পুলিশ প্রশাসন, সাধারণ মানুষ সবাই, তো যারা এই অপারেশনের সঙ্গে জড়িত ছিলেন তাদেরকে সম্মান জানানোর জন্য এই প্রোগ্রাম। উনি প্রত্যেককে নিজের স্বাক্ষর করে একটা করে সব প্রশংসাপত্র দিয়েছেন। সেটা আজকে আমাদের প্রোগ্রামের মধ্যে মাননীয় বনমন্ত্রী ডিস্ট্রিবিউট করলেন।
কতজনকে স্যার দেওয়া হলো আজকে?
টোটাল পঞ্চান্ন জনকে দেওয়া হয়েছে।
স্যার, এই এলাকাটা বান্দোয়ানের গভীর জঙ্গল, সেখানে বাঘের আনাগোনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। জিনাত যাওয়ার পর পরবর্তীকালে আবার বাঘ এসেছে মানবাজার দু নম্বর ব্লক, বান্দোয়ান এবং বাঁকুড়া সংলগ্ন জঙ্গল, ঝাড় ঝাড়গ্রাম জঙ্গল সংলগ্ন জঙ্গল। এটা কি আপনাদের অদূর ভবিষ্যতে কোনো অভয়ারণ্য বা কিছু রিজার্ভ ফরেস্ট করার পরিকল্পনা আছে?
দেখুন, এই জঙ্গলে অলরেডি প্রচুর প্রাণী আছে, মানে বাঘ থাকলেই যে শুধু অভয়ারণ্য হয় তা তো নয়, বাঘ ছাড়াও এই এলাকায় প্রচুর বাঘ রিসেন্ট আসতে শুরু করেছে, কিন্তু হাতি আছে, আপনার বিভিন্ন ধরনের যে লেসার ম্যামেলস, উলফ, হায়না এবং বিভিন্ন ধরনের আপনার আবার হার্বিভোর সেগুলো রয়েছে। কাজে এই জঙ্গল অলরেডি বন্যপ্রাণীতে খুব রিচ আছে। হ্যাঁ, এবং আপনারা জানেন এই জঙ্গলটা এলিফ্যান্ট রিজার্ভ হিসেবে ডিক্লেয়ার্ড আছে। কাজেই একটা গুরুত্ব এর উপরে আছেই। হ্যাঁ, স্যাংচুয়ারির তকমা পড়বে কি না সেটা তো অনেকটাই পার মানে আমাদের রাজ্য সরকারের গভর্নমেন্টের ডিসিশনের উপর নির্ভর করে এবং আমাদের সেই দিকে নজর থাকবে। যদি ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে আমরা করব। তবে আপাতত জঙ্গল ভালো হয়েছে, বন্যপ্রাণীরা ফিরে এসছে, আমরা খুশি।
পুরুলিয়ার এই গরমকালের দিনে পুরুলিয়ার প্রায় জঙ্গলে দেখা যায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেক্ষেত্রে কি বন দপ্তর থেকে আলাদা কোনো ব্যবস্থা গ্রহণ করার?
এটা একটা খুব বড় প্রবলেমের ব্যাপার যে এই শুকনো পাতাতে আগুন ধরিয়ে দেওয়া, এটা বেশিরভাগই কিন্তু মনুষ্যকৃত, অর্থাৎ মানুষেরা ইচ্ছে করে বা অনিচ্ছাকৃতভাবে এই আগুনগুলো তৈরি করেন এবং এটা আটকানো যায়। তো এটার জন্য চেষ্টা আছে, আমাদের একটা স্কিম আছে, প্লাস জাগরুকতা মানে মানুষের অ্যাওয়ারনেস, এটাই হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র জঙ্গলে আগুন আটকানোর জন্য।
স্যার, আপনার নাম কি?
ডিলাক্স রুম এবার পুরুলিয়াতে। পুরুলিয়া শহরের নামোপাড়াতে অবস্থিত হোটেল পিনাকি সদনে। হোটেল পিনাকি সদনের নতুন সংযোজন ডিলাক্স রুম। এখানে আপনি পেয়ে যাবেন deluxe room, A C room, non A C room, রয়েছে পর্যাপ্ত পরিমাণে পার্কিং এর ব্যবস্থা, রয়েছে ম্যারেজ হল, সঙ্গে রয়েছে ডাইনিং হল। বিবাহ, অন্নপ্রাশন এবং যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন হোটেল পিনাকি সদনে। পর্যটকদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। পুরুলিয়া রেল স্টেশন এবং পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে নিজের গাড়িতে করে নিয়ে আসা এবং পুনরায় পৌঁছে দেওয়া, সঙ্গে রয়েছে পুরুলিয়ার পর্যটন কেন্দ্রগুলি ঘোরানোর ব্যবস্থা। Hotel Pinaki Sadan, Namopara, Purulia. Mobile number nine four three four eight five four eight four five এবং nine four three four two one one four four five.